আলা ইন্না নাসরাল্লাহি করিব। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। ঠিক কি না? মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে, হোক না সে বন্দি কারাগারে। দুনিয়ার আদালতে হয় যদি ফাঁসি, দেখিবে মুখে তার সদাই হাসি। ঠিক কি না? আমাদের প্রিয় আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাই ফাঁসির রায় হয়েছিল কি না? মুখে হাসি ছিল না? ছিল না বলেন? দুনিয়ার আদালতে হয় যদি ফাঁসি, দেখিব মুখে তার সদাই হাসি। চাই না সে কোনো সুখ শান্তি এ পারে, চাই শুধু জান্নাত পর পারে। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। যারা নাস্তিক, যারা রাম, যারা বাম, এরা কখনো ইসলামের বিজয় সহ্য করতে পারে না, কিন্তু কিয়ামত পর্যন্ত ইসলামের বিরোধিতা করে ইসলামের পথ চলা থামাতে পারবে না, পারবে না, পারবে না। কথা কোন ঠিক কিনা?
আজকে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের ধারাবাহিক আলোচনায় সূরাতুল ফাতহ ছাব্বিশ নম্বর পারা, সূরার নাম হচ্ছে সূরা আল ফাতহ, দশ নম্বর পৃষ্ঠা। আমরা এই নতুন সূরাটি আলোচনা শুরু করব। প্রিয় ভাইরা আমার, এই সূরা আল ফাতহ, ফাতহুন শব্দের অর্থ হচ্ছে বিজয়। বলেন তো অর্থ কি? বিজয়। এই সূরা ফাতহ, ফাতহুন শব্দের অর্থ বিজয়। আল্লাহ তাআলা বিজয় দিয়েই শুরু করেছেন। এই সূরাটি মদিনায় অবতীর্ণ হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা নাজিল করার মাধ্যম দিয়ে আমাদেরকে গুরুত্বপূর্ণ কিছু ইতিহাস শিখিয়েছেন, গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছেন, যেখান থেকে কিয়ামত পর্যন্ত মুসলিমরা অনুপ্রাণিত হবে। মদিনায় অবতীর্ণ হয়েছে। আয়াত সংখ্যা কত বলেন তো? উনতিরিশ। রুকু হচ্ছে চারটি, রুকু চারটি। এই সূরাটি সিরিয়ালে আটচল্লিশতম সূরা, আটচল্লিশ নম্বর সূরা। আমরা সূরাটির শানে নুজুল লক্ষ্য করলে পাবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো সাহাবীকে সঙ্গে নিয়ে চোদ্দশো সাহাবীকে সঙ্গে নিয়ে উমরার উদ্দেশ্যে মক্কা অভিমুখে যাত্রা করেন। রাসূলুল্লাহ চোদ্দশো সাহাবী সঙ্গে নিয়ে। কুরাইশরা সেখানে বাধা দেন নবীকে যে যাওয়া যাবে না, সামনে যাওয়া যাবে না। সেই পরিস্থিতিতে সুলহে হুদাইবিয়া নামক একটা সন্ধি হয়, যেটাকে আমরা বলে থাকি হুদাইবিয়ার সন্ধি। এই চুক্তির কিছু শর্ত সাহাবাদের কাছে ভালো লাগে নাই, অপমানজনক মনে হয়েছে সাহাবায়ে কেরামের কাছে। এখানে যে চুক্তিগুলি ছিল, হুদাইবিয়ার সন্ধির প্রধান দুইটি যে শর্ত ছিল, এই দুইটি শর্তে সাহাবায়ে কেরাম অসন্তুষ্ট হয়েছিলেন। কেন অসন্তুষ্ট হয়েছিলেন? এক নম্বর শর্ত হলো, মুসলিমরা এবার উমরা করতে পারবে না, ফিরে যেতে হবে, মক্কায় ফিরে যেতে হবে, এবার উমরা করতে পারবে না। দ্বিতীয় হলো, মক্কাবাসী যদি মুসলিম হয়ে মদিনায় যায় তাহলে তাকে ফেরত দিতে হবে। দেখছেন, মুসলিম হয়ে মদিনায় গেলে কি দিবে? ফেরত দিবে। কিন্তু যদি মদিনার কোনো লোক মক্কায় যায় তাহলে তাকে ফেরত দেবে না। সাহাবায়ে কেরামদের কাছে এই চুক্তি অপমানজনক মনে হয়েছিল। এজন্য হযরত উমর বিশেষ করে বলছেন, রসুল এটা আমরা কি করব না, মানা ঠিক হবে না। অপমানজনক মনে হওয়ার কারণে সাহাবায়ে কেরাম কষ্ট পাচ্ছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল-ফাতহ নাজিল করে বিজয়ের সুসংবাদ দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবীরা প্রথমত অপমানজনক মনে করলেও আল্লাহ তাআলা এই সূরা যখন স্পষ্ট ঘোষণা দিলেন, ফাতহা মুবিনা, স্পষ্ট বিজয়ের ঘোষণা যখন দিলেন, তখন সাহাবায়ে কেরাম আর অসন্তুষ্ট থাকলো না। সূরাটি শানে নজুল আমরা জানলাম। এখন একটু বিষয়, মূল বিষয় একটু জেনে নিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্পষ্ট বিজয়ের সুসংবাদ দিয়ে আল্লাহ তাআলা এই সূরাতে দিয়েছেন যে বিজয় সুনিশ্চিত, আপনি চিন্তিত হবেন না। দ্বিতীয়ত, হুদাইবিয়াতে সাহাবীরা যদিও মনে করছে এটা অপমানজনক, কিন্তু কৌশলগত বিজয় ছিল। এই সন্ধির মাধ্যম দিয়ে কৌশলগত বিজয়। আল্লাহ তাআলা মুমিনদেরকে সাকিনা নাজিল করেছেন, সূরাটি নাজিল করে সান্ত্বনা দিয়েছেন।
এরপর নবী ও সাহাবীদের মধ্যে যে আনুগত্য, সাহাবায়ে কেরাম রসুলের আনুগত্যের বাইরে যান নাই, এখানে সেই বিষয়ে বলা হয়েছে। মুনাফিক কাফেরদের পরিণতি বর্ণনা করা হয়েছে। এছাড়াও ইসলাম এবং দাওয়াতের বিজয়ে চূড়ান্ত যে প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে মুসলিমদেরকে, আল্লাহ তাআলা এই বিষয়গুলি সূরার মধ্যে আলোচনা করেছেন। সূরাটির বৈশিষ্ট্য নিয়ে একটু কথা বলি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘুম থেকে উঠে বলছিলেন যে আজ রাতে আমার উপর এমন একটি সূরা নাজিল হয়েছে যা দুনিয়া এবং দুনিয়ার সব কিছুর চাইতে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। এই সূরাটি দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব চাইতে শ্রেষ্ঠ সূরা, সূরা আল-ফাতহ। এই সূরায় আমরা আলোচনার দিকে যাচ্ছি। প্রিয় মুসল্লিবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতহের এক নম্বর আয়াতে বলছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। আল্লাহু আকবার। ইন্না নিশ্চয়, ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, আল্লাহ বলছেন নিশ্চয় হে নবী আপনি জেনে রাখেন এটা হলো স্পষ্ট বিজয়। লাকা আপনাকে স্পষ্ট বিজয় আমি দান করেছি। স্পষ্ট বিজয়, আপনি চিন্তিত হবেন না, আপনি সামনের দিকে এগিয়ে যান। ফাতহাম মুবিনা, স্পষ্ট বিজয়ের ঘোষণা আপনাকে শোনানো হচ্ছে। তাফসিরে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাচ্ছেন, আমি আপনাকে এমন একটি স্পষ্ট বিজয় দান করেছি। এখানে ফাতহুন বলে নবীকে আল্লাহ তাআলা জানাচ্ছেন যে সুলহে হুদাইবিয়াতে যে চুক্তি আপনি করছেন, আপাতত দৃষ্টিতে এই চুক্তি কঠিন মনে হলেও এর মাধ্যম দিয়ে এর মাধ্যম দিয়ে আপনার রব ইসলামের দ্বারকে উন্মোচিত করে দিবেন। সুবহানাল্লাহ। এটা কঠিন মনে হলেও এই সন্ধির মাধ্যম দিয়ে ইসলামের বিজয় আল্লাহ তাআলা দান করবেন। এই আয়াত নাজিল করে, এই সূরাটি নাজিল করে আল্লাহ তাআলা সুসংবাদ দিচ্ছেন।